হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে আজকে 15 তারিখ treasure NFT বর্তমান অবস্থা সকলেই অবগত বা কি পরিস্থিতি আপনারা সকলেই জানেন। তো আজকে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে treasure NFT আদৌ কি উইথড্র দেবে বা বর্তমান পরিস্থিতি কি রয়েছে, কি আপডেট রয়েছে এবং বিস্তারিত বলবো ভিডিওটির মাধ্যমে। তো আপনি অবশ্যই ভিডিওটিকে বুঝে কমেন্ট দেবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো বন্ধু, আজকে আপনাদেরকে বলতে চাইছি যে treasure NFT কি আপডেট রয়েছে। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে আশাহীন ভরসাহীন যে treasure NFT আর কোনোভাবে উইথড্র দেবে না বা উইথড্র সম্ভব নয়, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে treasure NFT কিন্তু আপডেট একের পর এক নিয়ে আসছে, তাতে কোনো সন্দেহ নেই। আমরা সকলেই জানি যে যে মেসেজগুলো আপনি দেখতে পাচ্ছেন বা যে আপডেটগুলো পাচ্ছেন বিভিন্ন চ্যানেল থেকে বা বিভিন্ন চ্যানেল গ্রুপ থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে অনেকে এডিট করে পোস্ট করছে। তবে Hoque Education বা আপনারা যে ভিডিও দেখছেন সেই ভিডিওতে আমরা যেগুলো প্রোভাইড করে থাকি সম্পূর্ণ বিভিন্ন গ্রুপ থেকে নেওয়া এবং কিছু অফিসিয়াল এবং কিছু আনঅফিসিয়াল, তবে কোনোটা নিজের গুছানো বানানো কথা নয়। ওকে, তো আজকে আপনাদেরকে যে আপডেটটা দেবো পুরোটা অফিসিয়াল, একদম অফিসিয়ালের বাইরে কোনো কিছুই বলবো না। তো আপনি অবশ্যই বুঝে কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন বন্ধু, আপনাদেরকে এটাই বলবো যে treasure NFT কিন্তু আজকে 15 দিন সময় দিয়েছিল। 15 দিন সময় দিয়েছে মানে আমাদের 15 দিন, ইন্ডিয়া 15 দিন বা পাকিস্তানের 15 দিন আপনি ভাবলে হবে না। আপনাদেরকে বলতে চাওয়া হয়েছে যে 15 তারিখ সন্ধ্যে 6টার পর আপনি আমাদের যে সিস্টেম কমপ্লিটলি কাজগুলো হয়ে যাবে বা এই তারিখের মধ্যে আমরা কাজগুলো করে কমপ্লিট করব। তারপরে আপনি উইথড্র দেবেন সোলেনা অ্যাড্রেস বা আদার্স কোনো অ্যাড্রেসে, তারপর আপনি নিজের মতো উইথড্র পেতে থাকবেন সিস্টেম আপনার লেভেল অনুযায়ী। এটাই কিন্তু বলতে চাওয়া হয়েছে। ওকে, এটা কিন্তু নয় যে আপনি আজকে 15 তারিখ আজকে উইথড্র পেয়ে যাবেন, এটা কিন্তু আপনার ধারণা ভুল। ওকে, সোলেনা অ্যাড্রেস আজকে গ্রিন হয়ে যাবে এমনটা আশা পাচ্ছি বা এমন আশা পাওয়া যাচ্ছে। এরপরে আপনি আপনার লেভেল অনুযায়ী উইথড্র দেবেন, এটাই বলতে চাওয়া হয়েছে। ওকে, আর আরেকটা কথা কি যে treasure NFT আজকেই আর আজকে আপনারাকে কতটা ভরসা করা উচিত আর কতটা ভরসা করা উচিত নয় সেই দিকে তাকিয়ে বলবো, যেহেতু এতদিন ওয়েট করতে পেরেছেন তবে আপনি 100% ভরসা রাখতে পারেন বা আমরা রাখতে পারি যে আমরা যেহেতু আপডেটগুলো পেয়ে আসছি প্রথম থেকে, আপডেট কিন্তু কিছু আনঅফিসিয়াল কিছু অফিসিয়াল, তবে অফিসিয়াল এখন যেটা দেখতে পাচ্ছি যে আপডেট হতেই আছে। দেখুন, যে চলে যাওয়ার সে কোনো আপডেট দিয়ে যাবে না বা মাঝে মধ্যে আপডেট নিয়ে আসবে না, যে চলে যাবে সে চলেই যাবে। কিন্তু treasure NFT এই কিছুদিন আগে আমরা একটা আপডেট পেয়েছিলাম প্রায় 10 তারিখ বা 9 তারিখের পরে, এবং রিসেন্ট একটা আপডেট কিন্তু আজকে 15 তারিখ কিন্তু সকাল সকাল আপডেট এসছে। এবং আপডেটটা আমরা কোথায় পাচ্ছি? স্ক্রিনে কিন্তু আমরা বিভিন্ন গ্রুপ থেকে পাচ্ছি, এখন আমাদের মোবাইলে কিন্তু আপডেট পাইনি, কিছুক্ষণের মধ্যে হয়তো পেয়ে যাবো। এটা কিন্তু এর আগেও এরকম হয়েছিল যে কিছু জনের আপডেট হয়ে গেছে, কিছু জনের বাকি ছিল, সেগুলো পরে আপডেটগুলো কমপ্লিট হয়েছে। তো বন্ধু, আপনাদেরকে আবার বলছি, কিছুটা ভরসা রাখুন, সময়ের অপেক্ষা। জাস্ট আজকে অনেকটা বুঝতে পেরে যাব। তবে এটা নয় যে আজকে ওইটা পেলাম না মানে আমরা ভরসা হারিয়ে দেবো বা আপনার আশা করবো না, তা কিন্তু নয়। একটা বিষয় হচ্ছে যে আপডেট এসছে, যে আপডেটটা আজকে আসছে বা এসছে সেটা কি আপডেট সেটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন যে আপডেটটা এসছে বা আপডেটের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে, আমরা আগে ট্রেজার এনএফটিতে রিজার্ভ করতাম, রিজার্ভের পর কালেকশন অপশনে গিয়ে সেল অপশন দেখতে পেতাম, কেবলমাত্র সেল অপশন। কিন্তু এখন আমরা রিসেন্ট দেখতে পাচ্ছি পাশে সেলের পাশে ট্রান্সফার অপশন দেখতে পাচ্ছি, এবং ট্রান্সফারে গিয়ে ইমেল আইডি অ্যাড করে কি একটা করতে হচ্ছে সেটা নিয়ে এখন আমরা ক্লিয়ার নই বা এখনো ক্লিয়ার আপডেট আসেনি। তো ক্লিয়ার কি আপডেট আসবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেটগুলো কিন্তু আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, তো কি ক্লিয়ার আপডেট আসে সেটা নিয়েও কিন্তু কথা বলবো, এবং আপডেট আসবে দু একদিনের মধ্যে হয়তো আসবে বা আজকেও আমরা বুঝতে পারবো যে কি হতে চলেছে। তো বন্ধু, আপডেট কিন্তু আসতেই আছে, আমরা ভরসাহীন নই, আমরা ভরসা করতেই পারি, যেহেতু এতদিন আশা করেছি। তো দেখবেন কোনো কিছু একটা জিনিসে একটা 24 ঘন্টা আগে যে টার্গেট বা 10 ঘন্টা আগে যে আমরা আশাটা করি, আমরা খুব এক্সাইটেড। কিন্তু এখন 15 দিন থেকে আশা করছিলাম, আমাদের কিন্তু অত বেশি কিছু মনে হচ্ছে না, কিন্তু আজকে আমরা অনেকটা এক্সাইটেড অনেকেই আছি, বা অনেকে একটু একটা অন্যরকম মানসিকতায় অনেকে চাপে আছে, অনেকে ভয়ে আছেন যে কি হবে কি হবে। সবকিছু আশা নিজের মধ্যে রেখে আর কয়েকটা মানে ঘন্টার অপেক্ষা। তো কি আপডেট আসছে আপনি চ্যানেলে পাবেন, আপনাদেরকে জানাবো এবং আপনারা নিজেরাও দেখতে পাবেন। তো ধন্যবাদ বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।